আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে কি বলবো, আমারই ভুল বলবো আজীবন, খালি সবই তো আমারই ভুল। হ্যাঁ, না এখানে আমার ভুল না, আবার ভুল ছাড়াও না। দেখেন আমাদের যেই কুমড়া গাছ ছিল, সে কুমড়া গাছ এখন কোথায়?
নাই।
দেখেন কোনো কুমড়া গাছ নাই, শুধুমাত্র এই ইঁদুরের কারণে। দেখেন ইঁদুর গর্ত করে, ওই দেখেন, হ্যাঁ মানে ইঁদুরে সব গাছ কেটে ফেলছে, কোনো গাছ আর নাই আর কি। এটাও নাই মনে হয়, এটা আছে,
মাটির নিচে
আচ্ছা এটা মাটির মধ্যে পড়ছে এই জন্য বাইচে আছে, কিন্তু এটাও নাই। হ্যাঁ তো ইঁদুরে আসলে মানে যদি এরকম ইঁদুরের উপদ্রব তো হবেই, হ্যাঁ সব জায়গায় হয় না, তবে হইলে ইঁদুর ওষুধ দিতে হয়। যে ওষুধটা আমি দেই নেই, ইঁদুর মারার ওষুধ আর কি, না দেওয়ার কারণে এই অবস্থা। এখন একটা আমাদের ইয়ে আছে, হ্যাঁ কি বলে এটারে, কুমড়া,
এটা তো কাটা
ওই তো শেষ আর কি। এখন কুমড়া উঠান এটা পচে দিব, সব গাছ শেষ, ফাঁকা হয়ে গেছে একবারে। ওরা ঠিক আছে, কাটো, মোটামুটি পাকছে, লাল হয়ে গেছে।
বলে যখন কাটছে, আসলে আমি ওটা দেখিনি, যেন ওটা কাটতে লাইছি ওই জন্য আগাটা আমাকে কিরকম মনে আছে মনে হয়।
কি না সবই শেষ পুরো। দেখেন আপনারা দেখছেন না ভাই কীরকম গাছ ছিল, সেই গাছের এখন কিছুই নাই।
এখানে কয়টা ছাড়, দুই একটা আগা ছাড়ছে ওই ওই এর মধ্যে।
কি করার আছে আর, পুরো বাড়িতে ইঁদুর দিয়ে ভরা। দেখতে পাচ্ছেন যে সব ভালো লাগতেছে না ভাই, মনটাই ভালো লাগতেছে না। মানে ইঁদুরের সহ্য কেন দিন এই এই নুজান, ওই ছাগলে পরে আমার গাছ ভেঙে লেবে,
না পেঁচায় না
পেঁচাইলে তো ভাঙ্গি হারাইবে, কাল কি করবা? অন্য দেওয়া লাগবে কি লেগে, এগুলো কই দাও, এগুলো কই দাও, তুমি দেওয়া নাম দিতেছি, যাও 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 ঘরে যাও।
বান কোনে
অনেকটা ই গাছ আছে, এই যে কি জানি সব লটকন, কিছু একটা গাছ দেখলে এটা লটকন গাছ না,
কি গেছে
সবেদা, সবেদা না এটা কি জানি, আরে আমি নিজে মনে হয় কইতে পারি নাই। এটা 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 বললে গেছি।
এই আগা তো কাটছিলে, এই কাটছিলে
কি করবা, শাক খাবা? খাওয়ার মতো খাওয়ার মতো আছে?
বাড়িতে মধ্যে কয়টা আগা আছে না?
খাওয়ার মতো আছে শাক,
খালি রে চার পাঁচটা আগা,
তো চার পাঁচটাই খাই এলো। এখন দুই একটা থাকতে পারে, দেখো ভালো লাগে না কিছু। আসলে কষ্টের ফল এরকম নষ্ট হয়ে গেলে মন ভেঙে যায়। ওই দুই একটা আছে না, ওইটা
ওটা একটা কোমর দিয়ে
কোমরটা থাকবো, ওটা তো কাটিয়ে নেবে একটু পরে।
একটা আছে, একটা হয়তো নেওয়া লাগে।
না আমার ভালো লাগতেছে না কিছু ভাই।